বন্ধুরা, এখন আমি কথা বলছি আস্থা ফিডের এক্সিকিউটিভ ডিরেক্টর স্যারের সাথে। স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি। স্যার, আপনাদের কি কি প্রোডাক্ট আছে বলেন তো?
আমরা ফিড সেক্টরে যতগুলো সেগমেন্ট আছে, অর্থাৎ আমরা পোলট্রি, ফিশ এবং ক্যাটেল ফিড সবগুলো সেগমেন্টেই আমাদের উপস্থিতি আছে। আলহামদুলিল্লাহ সবগুলো সেক্টরেই বা সবগুলো ফিডের সেকশনেই আমাদের উপস্থিতি আছে মার্কেটে।
বাজারে কিন্তু অনেক কোম্পানির ফিড আছে, আপনাদের উপরে কতটা আস্থা রাখতে পারবো? আপনাদেরটা কেন কিনবো?
আচ্ছা, আপনি যদি আমাদের কোম্পানির নামটা দেখেন, এটা একটা সিম্বল, লাইক আমরা বিশ্বাস করি, আমরা দাবি করি যে আস্থা নামটা খামারিদের জন্য আসলে আস্থাপূর্ণ। অর্থাৎ আমরা যে ফিডটা প্রডিউস করি এটা খামারির জন্য যে কোনো অর্থেই লাভজনক। আমি যদি একটু ভিন্নভাবে বলি যে আমরা আসলে ফিড টু ফুড এই কনসেপ্টে বিশ্বাস করি। অর্থাৎ আমাদের যে খাদ্যটা আমরা উৎপাদন করি, এই খাদ্যটা মুরগিতে খাচ্ছে, এই খাদ্য গরু খাচ্ছে, এই খাদ্য মাছে খাচ্ছে। অর্থাৎ উৎপাদিত যে মুরগি, মুরগির ডিম, দুধ এবং মাছ, এটা ইভেনচুয়ালি আসলে মানুষের খাবার হিসেবে রূপান্তরিত হচ্ছে। সো that আমরা এই জায়গাটাতে টোটালি রেসপন্সিবল থাকি, যাতে করে আমাদের খাদ্য খেয়ে যে গবাদি পশুগুলো প্রতিপালিত হচ্ছে, মাছ পুকুরে বড় হচ্ছে, পোলট্রি, ব্রয়লার, সোনালি অথবা ডিম পাড়া মুরগি যেগুলো রেয়ারিং হচ্ছে, সেগুলো যেন নিরাপদ খাদ্য হিসেবে ভোক্তার কাছে উপস্থিত হয়। এজন্যই আমাদের প্রতিষ্ঠানের নাম আস্থা।
আমরা কি আস্থার উপরে 100% আস্থা রাখতে পারবো?
আমার জায়গা থেকে আমি শতভাগ বলতে পারি যে অবশ্যই বাংলাদেশের খামারি এবং খামারিদের মাধ্যমে যে কনজিউমাররা আছেন তারা আমাদের উপরে আস্থা রাখতে পারেন। আমরা শুধু একটা প্রতিষ্ঠান হিসেবেই না, আমরা দাবি করি যে আমরা সোশ্যালি রেসপন্সিবল একটা প্রতিষ্ঠান।
আপনাদের হচ্ছে অ্যাকোয়া ফিড, পোলট্রি ফিড এবং ডেইরি ক্যাটেল ফিড, চার ধরনের
জি, আমরা পোলট্রিতে আমরা ব্রয়লার ফিড উৎপাদন করি, সোনালি মুরগির খাদ্য উৎপাদন করি, লেয়ারের খাদ্য উৎপাদন করি।
ক্যাটেলে।
ক্যাটেলের ক্ষেত্রে আমরা বিফ এবং মিল্কিং কাউ দুইটার ক্ষেত্রেই আমরা চার ধরনের ফিড উৎপাদন করি। আপনার গরুর জাতকে বিবেচনা করে হাই ইল্ডের জন্য এক ধরনের ফিড প্রডিউস করি এবং ইন্ডিজিনাস কাউ যেগুলো আছে সেগুলোর জন্য আরেক ধরনের ফিড তৈরি করা হয়। এটা গরুর রিকোয়ারমেন্ট অনুযায়ী জাতের উপরে নির্ভর করে। একইভাবে ফিশের ক্ষেত্রেও আমরা সব ধরনের স্পেসিসের ক্ষেত্রেই আমরা পৃথক পৃথক মানসম্পন্ন খাদ্য উৎপাদন করি এবং আমাদের এই খাদ্য উৎপাদন প্রক্রিয়ায় দেশের স্বনামধন্য পুষ্টিবিদরা আমাদের সাথে আছেন। ক্যাটেল এবং ফিশের ক্ষেত্রে আমরা দেশেও যে সমস্ত আমাদের দেশি যে সমস্ত পুষ্টিবিদ আছেন তাদের ছাড়াও আমরা আন্তর্জাতিক পর্যায়ে বেশ কিছু নিউট্রিশনিস্ট এবং টেকনিশিয়ান আমাদের সাথে আছেন, so that we are very well prepared to produce a quality feed and which is like আপনি বলতে পারেন, যেটা আপনাদেরকে বললাম আমি, যে আমরা আমাদের জায়গা থেকে আসলে দায়িত্ব সচেতনভাবেই খাদ্যটাকে প্রস্তুত করতে চাই এবং বাজারজাত করতে চাই। ধন্যবাদ।
আমি ভাইয়ের সাথে মিলাই একটা কথা বলবো, আপনারা যারা খামারি ভাই আছেন, মাছ চাষ করেন, পোলট্রি খামার করেন কিংবা গরু, যে যা করেন, একবার হলেও অন্তত আস্থা ফিড ব্যবহার করে দেখুন তো ভাই যে কথাগুলো বললো কতটা তার কথার উপর আস্থা রাখতে পারে কিনা। কারণ আস্থা একটা আস্থা, আমরা কিন্তু যেসব মেলাতে আসি বা যে কোনো জায়গায় যাই, অনেকে কিন্তু এটাকে ভালো বলে। আপনাদের কাছে অনুরোধ আপনারা একবার ব্যবহার করে দেখুন।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।